হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা সকলে অনেক ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। নতুন দিন, নতুন সকাল। চলো, আর কালকে রাতে ফিরেছি। আগের দিনের অনেক কাঁচা জমা ছিল, আজকে অনেক কাঁচা জমা পড়ে গেছে। আর আজকে রামের পুজো, যদিও আমার ভিডিও দুদিন পর পর পোস্ট হয়, তার জন্য অনেক লোকে অনেক কমেন্টস করে। যাই হোক, আমার যা কাজ আমাকে তাই করতে হবে। আর এই যে রামের পতাকাটা অর্ডার দিয়েছিলাম, এটা চলে এসছে। আর যেরকম ভেবেছিলাম তার থেকে অনেকটাই বড়।
অবশেষে রোদের দেখা পাওয়া গেল। সকাল থেকে ভাবছিলাম রোদ উঠবেই না। আর অল্প কাটা আজকে কেচেছি, আবার অল্প কাটা কাচবো, কেননা দড়িতে মেলা যাবে না, মানে জায়গা নেই। নিচে দিলে না একটু বালি বালি ওঠে। আর সেদিনের সেই মাঞ্জাটা আজকে নিচের দিকে নেমে এসছে। মাঞ্জাটা টানছিলাম, কোথায় গেল মাঞ্জা? কি হলো আমার? এই দেখো মাঞ্জাটা টানছি এখন আমি, অনেকটা মাঞ্জা। আর এখন আমরা জয় শ্রীরামের পতাকা টাঙাবো। এই দেখো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই যে আমাদের পতাকা টাঙানো হয়ে গেছে, হেভি লাগছে কিন্তু। ওখানে একটা মিস্ত্রিকে ডেকে ওখানটায় একটা গর্ত করে দেবো, ঠিক আছে? জয় শ্রীরাম। পুজো দেখতে যাচ্ছি, রামের পুজো আমাদের ওপাড়াতে হচ্ছে। শুনতে পাচ্ছ মন্ত্র বলছে। চলে মেঘা, হ্যাঁ মেঘা যাবে।
মেঘা যাবে?
যাবি বনু পুজো দেখতে? মাকে জিজ্ঞেস করায়।
আমরা মন্দিরে চলে এসেছি, আর পুজো তো আরম্ভ হয়েই গেছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখলাম, তারপর প্রসাদ নিয়ে বাড়ি যাব।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলছে দুয়ার দেরি নাহি আর।
এসো হে স্বয়ংবর,
এসো এসো সুন্দর এসো হে। সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে।
এরা দুজনে কন্টিনিউ ঝগড়া করছে, খুলসুটি করে, খুলসুটি।
এটা হলো মুনসুটি মেগা।
হ্যাঁ এই দেখো আমাদের প্রসাদ এসে গেছে, এটাই নিয়ে চলে যাবো। এই যে প্রসাদ নিয়ে চলে এসেছি। ভগবানের প্রসাদ পাওয়া ভাগ্যের ব্যাপার, যে গেলাম বলে প্রসাদটা পেলাম। এই প্রসাদ এখন আমরা তিনজনে মিলে ভাগ করে খাবো। আর নিরামিষ খুব ভালোই হলো, বুবুনও খেতে পারবে। চলো ওর বাবাকে একটু দিই, আমি একটু খাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সকলের ভালো করো বাবা, মঙ্গল করো। প্রথমে দিয়ে গেছিলো এঁচোড়ের তরকারি আর রাইস, তারপরে ওদের গাছের বেগুন, এত বড় বেগুন, আবার বেগুনি দিয়ে গেল মুন।
হ্যাঁ অনেক বড় হয়েছে।
আজকে রামের পুজো বলে ওরাও নিরামিষ খাচ্ছে। মাঝে মাঝে নিরামিষ খাবি রে, ভালো।
কিরে
এই যে মুনদের বাড়ি থেকে খাবার এলো, আজ অনেক খাবার হয়ে গেল আমাদের।
জানো তো,
কি হয়েছে? আবার পেছনে লাগছিস আমার ছেলের পেছনে?
ওকে বললো আমি ওটাতে বসলেই নাকি ভেঙে যাবে। ও কি কনসা মোটা নয়, তোকে দিয়েই গেছি।
অনেক খাবার দিয়ে গেছে নিরামিষ, ভালো দিয়ে গেছে। দেখ বাবু, সত্যি কথা।
রাতে একটা বিয়ে বাড়ি আছে, তা গিফট কেনা হয়নি, সেই জন্যে আর গিফটটা কিনে আনি। চুলটা শ্যাম্পু করেছি, রোদে রোদে মানে রোদে রোদে ঘুরে চুলটা শুকিয়ে যাবে। আর একবার যদি শুয়ে পড়ি না, আবার সেই তাড়াহুড়ো করে ওঠা, সাজা, শাড়ি পরে যা ঠান্ডা পড়েছে তো খুবই কষ্টকর। তাই ভাবলাম না গিফটটা কিনে এনে একটুখানি নিশ্চিন্তে ঘুমাতেও পারবো, আবার সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালতে হবে। তাই জন্য ভাবলাম এখনই কিনে এনে একটু শুয়ে থাকি, তাহলে আর সন্ধ্যাবেলা তাড়াহুড়ো থাকবে না। সেই জন্য বেরিয়ে পড়লাম। গায়ে রোদ লাগিয়ে বেশ ভালোও লাগছে।
প্রথমে বাজার কলকাতায় গেছিলাম, কিন্তু আজ বাজার কলকাতা বন্ধ, তারপরে এম বাজারে চলে এলাম। আর ভীষণ সুন্দর সুন্দর কালেকশানও আছে, আর অনেক ডিসকাউন্ট দিচ্ছিল। তা চলো, এখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, আমি আগে কিনে নিই। অনেকটাই সন্ধে হয়ে গেছে, আগে নিচে সন্ধে দিয়ে তারপরে ওপরে সন্ধে বাতি জ্বালতে চলে এলাম। নিচেও জ্বেলেছি, ওপরেও জ্বাললাম। আর বেশ ঠান্ডা ছাদেতে সন্ধেবেলা, তারপরে প্রদীপ জ্বেলে বিয়েবাড়ির জন্যে মানে রেডি হব। আর সকলেই বলো জয় শ্রীরাম। আমার তো আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। এই যে এখন সন্ধেবাতি জ্বালছি।
আমরা রেডি হয়ে চলে এসেছি আর এখন বিয়ে বাড়ি যাব। আর ঠান্ডা কি বলবো, মারাত্মক ঠান্ডা পড়েছে, বাইরে তো থাকাই যাচ্ছে না। আর আমাদের যেহেতু একটু গ্রামের দিকে ঠান্ডাটা একটু বেশি, চাদর মুড়ি দিয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু বিয়েবাড়ি ঢোকার আগে খুলে ফেলবো।
আমরা বিয়ে বাড়িতে এসে গেছি।
আমরা আসার পর কনে আসছে, আর এই যে আমরা তাই জন্য দাঁড়িয়ে পড়েছিলাম সিঁড়িতে, এই যে রিয়া উঠছে, ওর সাথে সাথেই আমরাও উঠবো।
ভালো, হ্যাঁ। এদিকে তাকাও, এত সুন্দর মিষ্টি হাসিটা দেখি। কোথায় দেখতে পাচ্ছি না। সবে নিচে রিয়া এলো, রিয়াকে দেখে বর থেকে দেখা আছে, আসো বর দেখে আছে।
চলো অল্প অল্প করে সব কিছু একটু একটু খেয়ে টেস্ট করি কেমন রান্নাগুলো হয়েছে। আর প্রচুর ভিড়ও ছিল, আর বিয়েবাড়ি মানেই তো খাওয়া দাওয়া, গল্প, আনন্দ, তারপরে ফটোশ্যুট। আর এই যে খেতে খেতে তারপরে পিয়ালি বললো এসো মামি ফটো তুলি, তা ওকেও খুব সুন্দর লাগছিল। আর ও এখন আমার বরকে ধরেছে যে মামা ফটোশ্যুট করে দেবে, তা আমরা বললাম দাঁড়াও খেয়ে নিয়ে সকলে একসাথে ফটো তুলবো। আর কাবাবটা ভীষণ টেস্টি হয়েছিল, পনিরটাও খুব ভালো হয়েছিল। তারপরে ছিল কি গোল্ডেন পন, আর আমি তো যেখানে যাই দুটো তিনটে করে কফি খেয়ে নিই। তাই যাই হোক, এই যে এখন ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে পিয়ালি, এখন চলো ফটোশ্যুট হবে আমাদের।
এই তুই গেম খেলতে এসেছিস না বিয়ে বাড়িতে এসেছিস? আজ সরস্বতী পুজোও নয়, তোর গায়ে হলুদও নয়, তুই বর সেজেছিস কেন রে? কাকে বিয়ে করবি? আমাকে? এই আমাকে বিয়ে করবি? হাই ডার্লিং বলো, হাই ডার্লিং। এ বাবু আয় ফটো তুলে, এত সুন্দর সেজেছি। ক্যামেরা বন্দি কতদিনকার বন্ধু? ছোটবেলার? হ্যাঁ ক্যামেরা বন্দি করলাম। বউ কোথায়? দেখতে পাইনি আজকে। এই তোমাকে দেখতে পাচ্ছি না কেন? এসো। ও পাগলু, পাগল মামা কই? পাগলু, পাগল মামা কই? ঠিক, বাগল মামা খুব অন্যায় করেছে কিন্তু, এটা ওকে নিয়ে যেতে পারতো বলো বাগল মামা। এ বাবু আমাকে চিনতে পেরেছ? বাবলু চিনতে পেরেছ? আমি কে হই বলো একবার? আমি কে হই? আমি কে হই? হ্যাঁ নানি, বাগল মামার মা। অমেশ দারুণ লাগছে কিন্তু, দু বোন লাগছে।
চলো ঝটপট খেয়ে নিয়ে বাড়ি যাওয়া যাক। এত ঠান্ডা, পুরো থরথর থরথর করে কাঁপছি, সবাই বুঝতে পারছো কিরম ঠান্ডা পড়েছে। তা যাই হোক খেয়ে নি চলো। খেতে বসে পড়েছি আমরা, আর এই দাদার সাথে গল্প করছিলাম। আর দাদা তো আমার মানে ফেসবুক ফ্রেন্ড, ইউটিউব ফ্রেন্ড সব কিছুই বলতে পারো। তা দাদাকে একটু বলছিলাম, দাদাই জিজ্ঞেস করছিল ইউটিউবের ব্যাপারটা, আমিও আগে অত বুঝতাম না, কিন্তু এখন অনেক পরিষ্কার হয়ে গেছে, সেই ব্যাপারটাই দাদাকে বলছিলাম। যাই হোক, সেটা হয়তো আমি এখানে দিতে পারতাম, তবে অনেক লোকে অনেক প্রশ্ন অনেক কথা বলবে, সেই জন্য আর সেই ভয়েসটা দিলাম না।
মিষ্টি খাওনি? দেখি তোমার মিষ্টিটা, এটা মাখা সন্দেশ, একটা তুলে নাও তো।
খাওয়া দাওয়া করে ভাবলাম একটুখানি বিয়ে দেখি, বেশি রাত্রি হয়নি। আর বরযাত্রী ঢুকেছে, বরযাত্রী তত্ত্ব নিয়ে এসছে, বিয়েটা অনেক দূরে হচ্ছে তাই জন্যে। আর এই যে একটা ফুলের ঘর করেছে, এখানেই কনে দাঁড়িয়ে আছে। তারপর কনের ভাইরা মানে পিড়ে করে যেটা নিয়ে আসে সেটা নিয়ে আসবে ছাজনাতলায়, তারপরে মালাবদন হবে, ছাজনাতলা হবে। আর এই মানে ফুলের সাজটা আমি এই প্রথমবার দেখলাম। আর ভাই মানে কনের তো অনেক ভাই, জাততো খুঁড়তো মিলে ষোলোটা ভাই, তাই দেখো তোমরা।